হ্যাঁ হ্যালো,
জি, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ম্যাডাম, আমি ব্যাংকের কার্ড ডিভিশন থেকে বলছিলাম। আপনি আমাদের ব্যাংকের একজন ভ্যালুড ক্লায়েন্ট। আপনি তো লটারিতে 5 লাখ টাকা জিতেছেন।
কি কি বললেন? 5 লাখ টাকা?
জি ম্যাডাম, আপনার কার্ড নাম্বারটা কি একটু বলবেন?
আমার তো কোনো কার্ড নাই, আমি কিভাবে 5 লাখ টাকা জিতলাম?
আপনার
আমার হাজবেন্ডের কিন্তু কার্ড আছে, আমি এই কার্ডটা আমি ইউজ করি।
জি, কার্ড নাম্বারটা কাইন্ডলি একটু বলবেন?
কার্ড নাম্বারটা লাগবে?
জি।
আচ্ছা ঠিক আছে, একটু ওয়েট করেন, আমি কার্ডটা নিয়ে আসতেছি। আচ্ছা জি লিখেন,
জি বলেন।
96
জি।
35।
জি জি ম্যাডাম, হয়েছে। এক্সপায়ারি ডেটটা কাইন্ডলি একটু বলবেন?
এক্সপায়ারি ডেট হচ্ছে 3/6
জি আচ্ছা, কার্ডের পেছনে দেখবেন একটু সিপিভি নাম্বার আছে, ওই নাম্বারটা কাইন্ডলি একটু বলবেন?
000।
জি, thank you madam. Madam, আপনার মোবাইলে দেখেন যে একটা ওটিপি নাম্বার গেছে।
হ্যাঁ হ্যাঁ জি আসছে।
জি, নাম্বারটা একটু বলবেন?
হ্যাঁ 420।
জি, thank you.
Hello hello, কি ব্যাপার কেটে দিল কেন? কে ফোন করলো আবার কেটে দিল কেন? কি বুঝলাম না তো কিছু। কি বললো? 5 লাখ টাকা জিতলাম আবার কেটেও দিল। ওফ। হ্যাঁ হ্যালো, আচ্ছা ফোন কেটে দিলেন কেন?
জি। জি ম্যাডাম, আপনি সম্ভবত আপনার কার্ড দিয়ে সবসময় শপিং করেন, তাই না?
জি জি জি, আমার হাজবেন্ডের কার্ড দিয়েই তো আমি শপিং করি।
জি, আপনি মনে হয় আমাদের মতোই ফকির নেই, 500 টাকাও কার্ডে ব্যালেন্স নেই।
কি বলে সব?
কি ব্যাপার, কি হয়েছে? মন খারাপ করে বসে আছো কেন?
তোমার জন্য আমার কোনো মান সম্মান আজকে থাকলো না।
কেন, কি হয়েছে?
তোমাকে আমি বলছিলাম যে কার্ডের মধ্যে পেমেন্ট করে দিতে, তো কার্ডের মধ্যে কেন পেমেন্ট করো নাই?
হ্যাঁ, আরে আজকে ব্যস্ত ছিলাম তাই তো দিতে পারলাম না।
এই কার্ডে পেমেন্ট করো নাই দেখে আজকে আমার মান সম্মান সব গেছে।
কেন, কি হইলো আবার হঠাৎ করে?
ওই এক লোক ফোন করছিল আমাকে, ওই কোন ব্যাংক থেকে নাকি আমি নাকি 5 লাখ টাকা দিচ্ছি এই কার্ডের জন্য।
হুম
সে আমার কার্ডে অ্যাড করে দিতে চাইছিল 5 লাখ টাকা, কিন্তু সে আমার সব ইনফরমেশন নিল, কার্ডের সব ইনফরমেশন নিল, সে আমাকে ওটিপি জিজ্ঞেস করলো, তারপরে সে যায় দেখে আমার কার্ডে 500 টাকাও নাই।
হুম তুমি সব ইনফরমেশন বলে দিছো?
তো বলবো না 5 লাখ টাকা, এটা কি মুখের কথা? তোমার জন্য আজকে আমি মান সম্মান হারাইলো, 5 লাখ টাকাও গেল।
আরে বোকামে, ব্যাংক কখনো কি এসব ইনফরমেশন ফোন করে জানতে চায়? কেউ কি কখনো, ব্যাংক কি কখনো ওটিপি নাম্বার জানতে চায়? এতটুকু বুঝ তোমার হইলো না? এরকম বোকার মতো কেউ কাজ করে? আল্লাহ বাঁচাইছে যে তোমার মান সম্মান গেছে, আমার টাকা যায় নাই।
তো সবাই এই ব্যাপারটাতে সচেতন থাকবেন। কেউ কখনোই হচ্ছে আপনার মোবাইল নাম্বার অথবা অ্যাকাউন্ট নাম্বার, পিন নাম্বার, এই ইনফরমেশনগুলো কখনোই ফোনের মধ্যে শেয়ার করবেন না। অবশ্যই অবশ্যই আপনার ওটিপি নাম্বারগুলো কখনোই হচ্ছে কারোর সাথে শেয়ার করবেন না।
আপনারা আসলে কি আমি বলি যে আপনারা যাকেই যে ফোন করুক না কেন, ব্যাংক কখনো আপনাদের কাছ থেকে আপনাদের কার্ড নাম্বার, আপনাদের পিন নাম্বার, আপনাদের যে সিপিবি নাম্বার হচ্ছে আপনাদের এক্সপায়ারি ডেট, এই সব ইনফরমেশন কখনোই নেবে না। আপনার পার্সোনাল কার্ডের কোনো ইনফরমেশন ব্যাংক আপনাকে ফোন করে নেবে না। যদি আপনাদের কার্ডে কোনো প্রবলেম ফেস করেন, যদি আপনারা ব্যাংকের কাস্টমার কেয়ারে ফোন করেন, সেক্ষেত্রে হয়তো তাদের দু একটা ইনফরমেশনের দরকার পড়বে আপনাদেরকে বেটার সার্ভিসটা দেওয়ার জন্য। কিন্তু ব্যাংক নিজে থেকে কখনো আপনাকে ফোন করে আপনি এটা জিতছেন, আপনি ওইটা পেয়েছেন, আপনি আমাদের ব্যালট ক্লায়েন্ট, এগুলো বলে বলে আপনার কাছ থেকে কোনো ইনফরমেশন নেবে না। দয়া করে কোনো কাউকে যদি কখনো কোনো ব্যাংক বলে বা কেউ যদি এভাবে ফোন করে, আপনারা আপনাদের কার্ডের ইনফরমেশন প্লাস হচ্ছে আপনাদের অ্যাকাউন্টের কিছু ব্যক্তিগত ইনফরমেশন, আপনাদের লকারের ইনফরমেশন, কোনো ইনফরমেশন আপনারা কাউকে প্রোভাইড করবেন না। এটা হচ্ছে আপনাদের কাছে আমাদের রিকোয়েস্ট দুইজন ব্যাংকার হয়ে। তো সবাই সচেতন থাকুন, সতর্ক থাকুন,
সতর্ক থাকেন। সো সবাইকে অনেক অনেক ধন্যবাদ। আরেকটা জিনিস, সেটা হচ্ছে কখনো হচ্ছে মোবাইল ব্যাংকিং এর কোনো ইনফরমেশন অন্য কারোর সাথে শেয়ার করবেন না,
শেয়ার করবেন না, এবং সবাই সেটাকে সেফলি নিজেদের মধ্যেই রাখেন, নিজেদের না, নিজের মধ্যে রাখেন, নিজের মধ্যে রাখেন।
নিজেদের মধ্যেই রাখুন, নিজের মধ্যে রাখুন।
কারণ ডিজিটাল প্ল্যাটফর্ম এমন একটা প্ল্যাটফর্ম যে একটু এদিক সেদিক হলে আপনার অনেক বড় ধরনের ক্ষতি হয়ে যেতে পারে। আপনাকে একটু সচেতন থাকতে হবে। তো সবাই সতর্ক থাকুন এই ব্যাপারে।
সো এবং সচেতন থাকুন। Thank you সবাইকে।
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Okay, bye.
আল্লাহ হাফেজ।